জীবন মানে শুধু সফলতা নয়, জয় পরাজয়, ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েই আমাদের জীবন অতিবাহিত হয়। সফলতার পাশাপাশি ব্যর্থতা যেমন থাকবে, তেমনিভাবে ব্যর্থতার পাশাপাশি সফলতা থাকবে। সুখের পাশাপাশি যেমন দুঃখ থাকবে, তেমনিভাবে দুঃখের পাশাপাশি সুখও থাকবে। যারা জ্ঞানী এবং সচেতন তারা জানে জীবন মানে লড়াই, জীবন মানে সংগ্রাম। কিন্তু যারা ভেতর জগতে ভেঙে পড়ে, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, তাদের কাছে জীবন মানেই শুধু যন্ত্রণা এবং মৃত্যুর জন্য অপেক্ষা করা ছাড়া আর কিছুই নয়। হতাশগ্রস্ত মানুষের জন্য কোরআনের প্রতিটি আয়াতই হলো আলোর মতো, যে আলো একজন হতাশগ্রস্ত ব্যক্তিকে পথ দেখায়, জীবনের পথ চলার অনুপ্রেরণা যোগায়। যেসব জ্ঞানীরা কোরআনের আলোয় আলোকিত হয়েছে তারা কখনো পথহারা হয় না। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হতাশগ্রস্ত ব্যক্তিদের জন্য এমন কতগুলো আয়াতের কথা বলেছেন যা একজন ব্যক্তিকে পুনরায় উজ্জীবিত করে তুলবে, নতুন করে বাঁচতে শেখাবে, বেঁচে থাকার দৃষ্টিভঙ্গি বদলে দেবে, আল্লাহর ভালোবাসার পরশে অন্তরে শক্তির সঞ্চার ঘটাবে। আমরা যারা দুনিয়ার মোহে পড়ে, নফসের ধোকায় পড়ে আল্লাহর নাফরমানিতে লিপ্ত আছি, তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমত থেকে নিরাশ হতে নিষেধ করেছেন। আল্লাহ তার অনুগত বান্দাদের প্রতি যেমন দয়াশীল, তেমনি তার গুনাহগার বান্দাদের প্রতিও দয়াশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল পরম দয়ালু। এটি হচ্ছে মানুষের জন্য মহাগ্রন্থ আল কোরআনের সবচেয়ে আশা জাগানো আয়াতগুলোর একটি। এখানে আল্লাহ তাআলা তার সমস্ত দয়া ও ক্ষমার ভান্ডার ঢেলে দিয়ে সবাইকে এই সুসংবাদ দিচ্ছেন যে তিনি যে কোনো মানুষের যে কোনো ধরনের গুনাহ ক্ষমা করে দিতে পারেন। এই আয়াতে আল্লাহ তার সকল গুনাহগার বান্দা, বিশেষ করে যারা নিজেদের প্রতি জুলুম করেছে এবং নিজেদের জীবন, সম্পদ ও মেধাকে ভ্রান্ত ও অনর্থক কাজে ব্যয় করেছে, তাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আল্লাহর দিকে ফিরে আসার রাস্তা সবসময় খোলা রয়েছে। তার দয়া ও রহমত এতটাই অসীম যে কেউ যেন কখনোই সেই দয়া ও ক্ষমা পাওয়ার ব্যাপারে নিরাশ হয়ে না যায়। অনেক সময় আমরা সামান্য বিপদ আপদে পড়লেই হতাশ হয়ে পড়ি, নিরাশ হয়ে পড়ি, জীবনকে একটা বোঝা মনে করি। কিন্তু আল্লাহর অনুগত বান্দারা বিপদ আপদে পড়লে নিরাশ হয় না, তারা ধৈর্য হারা হয় না, কারণ তারা জানে জীবনের প্রতিটি বিপদ আপদ হলো বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা।
ধৈর্যের মাধ্যমে এই বিপদের মোকাবেলা করতে পারলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের অফুরন্ত নিয়ামত দ্বারা সম্মানিত করবেন এবং তারা এটাও জানে যে এই বিপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের রক্ষা করবেন। সুতরাং প্রতিটি বিপদ আপদে আমাদের উচিত মহান রবের উপর ভরসা করা। আর যে বান্দা আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের আরো জানিয়ে দিচ্ছেন, তিনি আপনাকে বা আমাকে এমন কোনো বিপদ বা দুঃখ কষ্ট চাপিয়ে দিবেন না যা বহন করার ক্ষমতা আমাদের নেই। যার কারণে আপনি সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের দিকে তাকালে দেখতে পাবেন তাদের প্রত্যেকের দুঃখ কষ্টগুলো আলাদা। যে যতটুকু সহ্য করার ক্ষমতা রাখে আল্লাহ তাকে ততটুকু বিপদ আপদ দিয়ে পরীক্ষা করে থাকেন। সুতরাং দুঃখ কষ্টে পতিত হলে কখনো হতাশ হবেন না। আল্লাহ আপনাকে এমন কোনো বিপদ দিবেন না যা আপনি বহন করতে অক্ষম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে কোনো বোঝা চাপিয়ে দেন না।